তুমি আবার ওই ছাইপাশগুলো নিয়ে বসলে? এত করে বলি এমন পাপ কাজ তুমি করো না, তবু তুমি তাই করো।
কথা বলো না তো, ভুলে যেও না এই করে আমি পয়সা পাই। একে তো কিছু করার মুরদ নেই, আর উল্টো আমাকে এসব বলছো।
এমন পাপ কাজ করার চেয়ে না করে খাওয়া ঢের ভালো।
রাখো তোমার সততা। আর তাছাড়া কি এমন করছি শুনি? এই টমেটোগুলোতে রং না মেশালে কেউ কিনবে? পেটে ভাত না গেলে তোমার মুখে অমন সততার কথা আসবে না।
কেন, গ্রামে কি আর কোনো চাষি নেই? কই, তারা তো এমন পাপের কাজ করে না।
করে না বলে ওরা মাটির ঘরে থাকে, আর আমি থাকি এই দালান ঘরে।
আমাদের ঘরেও তো একটা ছোট্ট মেয়ে আছে, এই রং যদি ওর পেটে যায় তাহলে ওর কত বড় ক্ষতি হবে।
আমি কি আমার মেয়েকে এই রং দেওয়া টমেটো খাওয়াচ্ছি?
কিন্তু অন্যদেরকে তো খাওয়াচ্ছ। একবার ভাবো, তাদের ঘরেও তো আমাদের মতোই সন্তান আছে।
অত কথা বলো না তো, আমি তো কাউকে জোর করছি না এগুলো কিনতে। তাছাড়া এতে তো আর বিষ নেই, এই রং খেলে কেউ মরে না।
ছি, কটা টাকার জন্য তুমি এত খারাপ হয়ে গেলে।
কানে কাছে ব্যান ব্যান করো না তো, যাও যাও নিজের কাজ করো গিয়ে, আমাকেও তো জ্ঞান দিতে এসো না। কাল বাজারে মরিচের যা দাম, যাই আমি বরং মরিচ ক্ষেত থেকে বেশি করে মরিচ তুলে আনি।
বাবা,
কি হয়েছে মা?
তুমি তো শুধু শুধু মরিচ খেতে যাচ্ছ। আমি তো কালকে দেখে আসলাম মরিচগুলোই এতটুকু হয়েছে, ওগুলো তো বড় হতে এখন অনেক দেরি। তুমি এখনই ওগুলো তুলে ফেলবে?
হ্যাঁ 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 হ্যাঁ, বোকা মেয়ে আমার। মা, এখন মরিচের অনেক দাম, এখন যদি বেচতে না পারি পরে এমন দাম পাবো না। তুই থাক, আমি বরং একবার মরিচ ক্ষেত থেকে ঘুরে আসি। আরে জালাল ভাই যে, কোথায় যাচ্ছ এই অবেলায়? আর কোথায় যাব ভাই, আমার যা কাজ। সত্যি ভাই, আপনাকে যত দেখি তত অবাক হই। চাষাবাস তো আমরাও করি, কিন্তু কই আপনার মতো তো পারি না। পারবে ভাই, সব পারবে, একটু মন দিয়ে কাজ করো, সব পারবে। ও হ্যাঁ ভাই, একটা প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল। আচ্ছা ভাই, আপনি টমেটো খেতে কি সার দেন বলুন তো? মহাজন তো শুধু কথা শোনায়, বলে জালালের টমেটোর মতো টমেটো কারো হয় না। আসলে কি বলবো ভাই, তুমি তো এখনই এই ক্ষেত্রে অনেক কাঁচা, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আসলে অভিজ্ঞতারও তো একটা দাম আছে বলো। তাছাড়া সার বলতে আমি তেমন কিছুই দেই না। যাই হোক, আসি ভাই।
জালাল তড়িঘড়ি করে সেখান থেকে চলে গেল।
যাক বাবা, কি প্রশ্ন করলাম আর কি উত্তর দিল। ওই লোকটার মধ্যে নির্ঘাত কিছু গাপলা আছে, ব্যাপারটা জানতে হবে।
আমাদের জমিতে তো কম সবজি হয়নি, তুমি আর এসব ভেজাল কাজ করো না। এই যে এত ছোট ছোট মরিচ ক্ষেত থেকে তুলে এনেছো, এটা কি ঠিক হয়েছে?
দেখো, কি করব আর না করব এটা আমাকে তোমার শিখিয়ে দিতে হবে না। তাছাড়া আমার সাথে থাকতে যখন তোমার এতই সমস্যা, যাও না যাও, বাপের বাড়ি চলে যাও।
কি বললে তুমি? আমাকে এত বড় কথা বলতে পারলে?
তাছাড়া কি বলবো? যাই হোক, এখন আর আমাকে দেরি করিও না। এক্ষুনি মহাজনের কাছে যেতে না পারলে মরিচগুলো আর গোছাতে পারবো না। সকাল সকাল বেরিয়ে পড়ি।
না জানি এই লোকটা কবে আর কিভাবে এই পাপের শাস্তি পায়, তাহলে তো আমার সংসারটা শেষ হয়ে যাবে।
এ বাবা জালাল, এ তুমি কেমন মরিচ এনেছো? এগুলো তো এখনো পোক্তাই হয়নি। না, এতে কিন্তু তুমি বেশি টাকা পাবে না।
কি বলেন ভাইজান? আচ্ছা বেশ, আপনি যদি বেশি টাকা না দিতে পারেন তাহলে আমি অন্য কোথায় যাব। আমি তো জানি এখন মরিচের কি দাম।
আহা, তুমি রাগ করছো কেন? আমি তো সবসময় তোমার থেকেই সব সবজি কিনি। তুমি তো জানো না এসব সবজি কোথায় কোথায় যায়। কিন্তু তাই বলে তুমি যত টাকা চাইছো তা তো অনেক বেশি হয়ে যায়।
দেখুন ভাইজান, মিষ্টি কথা বলে চিড়ে ভিজবে না। তাছাড়া এই মরিচ বেচে আপনিও তো কম টাকা পাবেন না, তাহলে আমাকে কেন ঠকাবেন?
হা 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 হা। সত্যি জালাল, তুমি হিসেবে বড্ড পাকা। বেশ, তুমি যা চেয়েছো তাই পাবে। আর হ্যাঁ, কালকে কিন্তু আমার আরো টমেটো লাগবে।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না ভাইজান, আপনি ঠিকঠাক টাকা দিলে আপনি যত টমেটো চাইবেন সব আমি দেব।
বেশ বেশ, তাহলে তো হয়েই গেল। এই ধরো তোমার টাকা।
আচ্ছা ভাইজান, এবার তাহলে আমি আসি।
এই যে ভাইজান, মরিচ এনেছি।
কই দেখি। এ বাবা, এই মরিচ তো তেমন ভালো হয়নি। শোনো বাপু, তোমাকে কিন্তু বেশি টাকা দিতে পারবো না।
কেন ভাইজান? আমার মরিচ তো অনেক ভালো হয়েছে।
তাছাড়া আমি তো দেখলাম জালাল ভাইয়ের মরিচ এখনো পোক্তাই হয়নি, অথচ আপনি তাকে কত বেশি টাকা দিলেন আর আমাকে কম টাকা দিতে চাইছেন।
আমি কার থেকে নেব কি নেব না এটা কি তোমাকে বলে দিতে হবে?
না না, তা না, কিন্তু তাই বলে একই সবজির দাম আপনি দুজনকে এত কম বেশি করে কেন দেবেন?
বেশ তো, তোমার যদি না পোষায় তাহলে যাও না, অন্য কোথাও যাও। আমি তোমার মরিচ নেব না।
মহাজন রুবেলকে তাড়িয়ে দিল।
না, আর সহ্য হচ্ছে না। যে করেই হোক ওই জালাল মিয়াকে শায়েস্তা করতেই হবে, না হলে আমার সব ব্যবসা পণ্ড হয়ে যাবে।
চলে এসেছো? দাঁড়াও, আমি এক্ষুনি তোমার খাবার নিয়ে আসছি।
হ্যাঁ যাও, আজ মরিচ বেচে অনেক লাভ হয়েছে, ভাবছি কালই আবার কিছু মরিচ তুলবো।
এই নাও তোমার ভাত। বাবা, আমাকে একটা নতুন জামা কিনে দিবে?
হ্যাঁ মা, কেন দেব না, অবশ্যই দেব। আমার যা আছে তা তো সব তোকেই দেবো মা। কাল টমেটোগুলো বেচে যে টাকা পাবো তা দিয়ে সবার আগে তোর জন্য জামা কিনবো, আর তোর মায়ের জন্য একটা শাড়ি।
লাগবে না আমার শাড়ি, ওই লোভ আর পাপের টাকার শাড়ি আমার লাগবে না।
কি বললে তুমি?
ঠিকই বলেছি।
এতই যখন সমস্যা, তাহলে এই পাপের টাকায় ভাত কেন খাচ্ছ? সেগুলো খেও না।
কি করব, সবই আমার কপাল।
তাই নাকি? আসলে কি বলো তো, লোকে বলে সুখে থাকতে ভূতে গিলায়, তোমার হয়েছে সেই অবস্থা। <laughs>
জালাল উচ্চস্বরে হেসে উঠল। ঠিক তখনই রুবেল তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল।
আরে, এত জালাল মিয়ার হাসির শব্দ! সত্যি ওকে যত হাসতে দেখি তত আমার শরীর জ্বলে যায়। বেটার জন্য গ্রামের একটা চাষিও সবজির মন মতো দাম পায় না। না, আজ আমাকে জানতেই হবে কি ওর ফসলের রহস্য, যে সবসময় ওর ফসল এত ভালো হয়। বাড়ির কোণেই দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না জানতে পারি।
খাওয়া দাওয়া শেষ, এখন কাজে লেগে পড়ি। কই, ঘর থেকে টমেটোগুলো এনে দাও দেখি, ওগুলো ভালো মতো জাত করতে হবে।
এই ধরো টমেটো, আমাকে আর ডেকো না, তোমার এই পাপের কাজ আমি আর করব না।
কি বললে, পাপের কাজ? <laughs> বেশ তো, তোমাকে কে করতে বলেছে? আমি একাই করছি।
হাই হাই, এই তাহলে জালাল মিয়ার সবজির রহস্য। তাই তো বলি টমেটো এমন লাল হয় কি করে। না না, এটা তো মহাজনকে জানাতেই হবে। এবার জালাল মিয়া বুঝবে কত ধানে কত চাল।
আরে জালাল এসেছো? এসো এসো, ভেতরে এসো। আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম। দাও দেখি তোমার টমেটোগুলো।
এই ধরুন ভাইজান, সবগুলোই আপনার জন্য নিয়ে এসেছি।
দাঁড়ান মহাজন, আমি একটা কথা বলবো।
আরে রুবেল নাকি? কি হয়েছে ভাই?
তুমি আবার এখানে কেন এসেছো? আমি তো কাল বলেই দিয়েছি তোমার মরিচ আমি নেব না, আবার কেন এসেছো?
না মহাজন, আমি মরিচ বেচতে এখানে আসিনি,
তাহলে?
এসেছি একটা খেলা দেখাতে। দেখি জালাল ভাই, আপনার টমেটো দিন দেখি।
সে কি ভাই, টমেটো দিয়ে তুমি কি করবে?
কেন, আপনি না সেদিন বললেন অভিজ্ঞতার একটা আলাদা দাম আছে, সেই দামের আজ পরীক্ষা হবে।
আরে আরে করো কি, মাথাটা তো নষ্ট হলো নাকি?
না মহাজন, আমার মাথা ঠিকই আছে, কিন্তু মাথা যে কাদের খারাপ হয়েছে তা আজই পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, টাকা দিয়ে ভালো টমেটো ভেবে আপনি কি কিনেছেন জালাল ভাইয়ের কাছ থেকে।
এ কি জালাল, শেষে কিনা তুমি টমেটোতে রং মেশাও?
না মানে।
জালাল ভাই, এখন আর মানে মানে করে লাভ নেই, আপনার চুরি ধরা পড়ে গেছে।
সাবধান রুবেল, একদম এমন কথা বলবে না।
গলা নামাও জালাল। না না, আমি তো আর কিছুতেই তোমার থেকে সবজি নেব না।
এ আপনি কি বলছেন ভাইজান, আমাদের এতদিনের সম্পর্ক।
দেখো ভাই, আমার কাছে আমার ব্যবসাটা সবার আগে। লোভ করে তুমি যে পথ বেছে নিয়েছো সেটা জেনেও তোমার সাথে কাজ করা আমার হবে না। তাছাড়া তুমি যা করেছো তা জানলে হয়তো আর কেউই তোমার থেকে সবজি নেবে না।
না না ভাইজান, আমি হাত জোড় করছি, আপনি দয়া করে এমন কথা বলবেন না, তাহলে যে বউ মেয়ে নিয়ে আমাকে পথে বসতে হবে।
ওসব আমি জানি না, তুমি তোমার টমেটো নিয়ে এখনই এখান থেকে চলে যাও।
মহাজন জালালকে তাড়িয়ে দিল। জালাল কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে গেল। এ কি, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
সর্বনাশ হয়ে গেছে গিন্নি, সর্বনাশ হয়ে গেছে। এতদিনে আমি আমার লোভের শাস্তি পেয়েছি।
কি হয়েছে ঠিক করে বলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। সেলিনার প্রশ্নে জালাল এক এক করে তাকে সব ঘটনা খুলে বলল। তুমি কেঁদো না, আমি তো জানতাম লোভে পড়ে তুমি যে পাপ করেছো তার শাস্তি তুমি একদিন পাবেই।
কিন্তু এখন কি হবে? এই সংসার আমি কি করে চালাবো?
চিন্তা করো না, অসৎ পথে গোস্ত ভাত খাওয়ার থেকে সৎভাবে ভর্তা ভাত খাওয়াও অনেক ভালো। উপরওয়ালা নিশ্চয় একটা ব্যবস্থা করে দেবেন। মা, তাহলে আমার নতুন জামা কেনা হবে না? সব হবে, আগে সবটা ঠিক হতে দে, নতুন জামা অবশ্যই হবে।
কিন্তু কি করে হবে? সবাই বলছে আমার থেকে সবজি নেবে না, তাহলে কি করে আমার সংসার চলবে?
সবাই বলেছে তোমার থেকে সবজি নেবে না, তবে কেউ তো বলেনি যে আমার থেকে সবজি নেবে না। আমি যাব সবজি বিক্রি করতে, দরকার পড়লে বাড়ি বাড়ি গিয়ে সবজি বেচবো, তবে এবার সবজিতে কোনো ভেজাল থাকবে না।
সত্যি গিন্নি, সব আমারই দোষ, আমারই পাপে আজ এই অবস্থা হয়েছে। তুমি কেন যাবে? আমি যাব। প্রয়োজনে আমি মাথায় করে বাড়ি বাড়ি গিয়ে সবজি বিক্রি করব।
ঠিক কথা বলেছ। দেখো, সৎভাবে পরিশ্রম করলে উপরওয়ালা নিশ্চয়ই আবারও সব ঠিক করে দেবে।
হ্যাঁ গিন্নি, আমি তাই করব।
পরদিন সকাল থেকে জালাল বেরিয়ে পড়ল সবজি বিক্রি করতে, কিন্তু সারাদিন ঘুরে ঘুরে একটা সবজিও বিক্রি করতে পারল না সে।
এতদিন অসৎভাবে আমি কত সহজে সবজি বিক্রি করতাম, অথচ আজ সৎভাবে এত কষ্ট করলাম, তবুও একটা সবজি বিক্রি করতে পারলাম না। আমি তো এবার সত্যি সত্যি সৎভাবে কাজ করতে চাই। তুমি কি আমার সেই সুযোগও দেবে না ওপরওয়ালা?
দুটো ভিক্ষে দাও বাবা, দুদিন ধরে কিচ্ছু খাইনি।
কিন্তু বুড়িমা, আমার কাছে তো কোনো টাকা নেই।
সে কি বাবা, তাহলে কি আমায় খালি হাতেই যেতে হবে?
না না বুড়িমা, তা কেন? এই ধরো, এই সবজিগুলো তুমি নিয়ে যাও।
এ তো অনেক সবজি।
তাতে কি হয়েছে মা, এমনিতেই সবজিগুলো বিক্রি হচ্ছে না, তুমি নিলে অন্তত তোমার কাজে আসবে।
সত্যি বাবা, তোমার মন অনেক বড়। আমি দোয়া করি উপরওয়ালা তোমার মনের সকল ইচ্ছা পূরণ করুক। বুড়িমা সেখান থেকে চলে যায়। জালালও বাড়িতে ফিরে যায়। এই তো তুমি এসেছো, দেখো কারা এসেছে তোমার সাথে দেখা করতে।
আরে রুবেল আর ভাইজান, আপনারা?
হ্যাঁ ভাই, আমরা আপনার কাছে এসেছি।
কিন্তু ভাই, তোমরা আবার আমার কাছে কেন এসেছো? আমি যে অন্যায় করেছি তা তো আমি স্বীকার করেই নিয়েছি, আমাকে আর লজ্জা দিও না ভাই।
না না জালাল ভাই, আপনি যা ভাবছেন তা না।
হ্যাঁ জালাল, আমরা তো আসলাম তোমার থেকে সবজি নিতে।
হ্যাঁ ভাই, আমরা ভাবলাম যত যাই হোক আপনাকে আরেকটা সুযোগ দেওয়া উচিত।
সে কি রুবেল, সত্যি বলছো তোমরা? হ্যাঁ জালাল, যত যাই হোক আমারও তো ইমান আছে, তোমাকে তো ভাতে মারতে পারি না। তবে একটাই কথা, আর যেন কোনো ভুল না হয়। না না ভাইজান, আর ভুল হবে না। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে আরেকটা সুযোগ দেওয়ার জন্য। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব।
জালাল ভাই, ধন্যবাদ আমাদেরকে না দিয়ে ভাবিকে দিন, উনি তো আমাদেরকে বুঝিয়ে শুনিয়ে এখানে আনলেন। সত্যি ভাই, বড় ভাগ্য করে ভাবির মতো বউ পেয়েছেন। এবার আমরা আসি।
দেখলে তো সততার পুরস্কার। সৎভাবে কাজ করতে চাইলে ওপরওয়ালা অবশ্যই সুযোগ দেন।
সত্যি গিন্নি, তোমার মতো বউ পেয়ে আমি আসলেই ধন্য। এবার আমি তোমাকে দেখিয়ে দেব সৎভাবে কাজ করা কাকে বলে।
এভাবে লোভী চাষী জালাল সৎ ও পরিশ্রমী হয়ে উঠল।